বর্তমানে আমরা রয়েছি রাজধানীর টিএসসি প্রাঙ্গণে রাজু ভাস্কর্যের সামনেই এবং এখানে আমরা বিগত কয়েকদিন যাবৎ যতটুকু শুনতে পেরেছি cota আন্দোলনকে ঘিরে বিভিন্ন সমালোচনার ঝড় তৈরি হয়েছিল এবং এই মুহূর্তে রাজধানীর টিএসসি প্রাঙ্গণে প্রশাসনের আয়ত্তেই সব কিছু রয়েছে এবং ছাত্রলীগ কিংবা ছাত্র যারা রয়েছেন তারা সকলে নিজ নিজ অবস্থানে রয়েছেন আমরা জানতে পেরেছি। তার পাশাপাশি আমরা টিএসসি প্রাঙ্গণে প্রবেশ করেছি। প্রবেশ করার পর এখানকার সরাসরি পরিস্থিতি দেখেছি এবং পরিস্থিতি এখন পর্যন্ত এই মুহূর্তে স্বাভাবিক রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তার পাশাপাশি আমি যদি আরেকটু জানাতে চাই তাহলে আপনারা জানতে পারবেন যে এখানে ছাত্রদেরকে একটি আলটিমেটাম দেওয়া হয়েছিল যে তারা যেন নির্দিষ্ট সময়ের ভিতরে তাদের নির্দিষ্ট সময়ের ভিতরে যেন তারা তাদের হল ছেড়ে নিজ নিজ হল ছেড়ে দেয় এবং আমরা যতটুকু জানতে পেরেছি এখানে শিক্ষার্থীরাও কিছু কিছু শিক্ষার্থী যারা রয়েছেন তারা তাদের হল ছেড়ে দিয়েছেন। এই ছিল আমার কাছে রাজধানীর টিএসসি থেকে সর্বশেষ update. Abdul Ahad Hossain, news twenty Bangla television, T S C.